Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তিলোত্তম কাতলার রেসিপি। এটা ঠিক কাতলা মাছের একটা রেসিপি যেটা আমি তিল দিয়ে করেছি। এর জন্য আমাদের দরকার কাতলা মাছ 5 পিস। এখানে আমি তিল বাটা নিয়েছি, 50 গ্রাম তিলটাকে বেটে নিয়েছি, কাজু 50 গ্রাম বেটে নিয়েছি, পেঁয়াজ 3টে মতো নিয়েছি, আদা 1 ইঞ্চি নিয়েছি, রসুন 10 কোয়া মতো নিয়েছি আর কিশমিশ 50 গ্রাম মতো নিয়েছি। প্রথমে মাছটাকে আমাদের ম্যারিনেশন করতে হবে, তার জন্য আমি স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করছি। মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে নুন আর লেবুর রস। এখানে কোনো হলুদ গুঁড়ো ইউজ হবে না। 10 মিনিট মতো রেখে দেবো। নেক্সটে আমি গ্রেভিটার প্রিপারেশনের জন্য কড়াইতে জল দিচ্ছি, তারপর আমি পেঁয়াজটাকে অ্যাড করে দিচ্ছি এখানে। আর আমি এখানে অ্যাড করছি আদা আর রসুন। এখানে 1 ইঞ্চি মতন আদা নিয়েছি আর 10-12টা রসুনের কোয়ার আছে। আর কিশমিশ আমি হাফ মতন দিয়ে দেবো, মানে 25 গ্রাম মতন কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করতে দেবো এটাকে। এখানে জলটা ততটাই নেবে যাতে জলটা পুরো টেনে যায় আর জলটা বেশি যেন না থাকে। এবার হালকা ঠান্ডা করে আমি মিক্সিতে ট্রান্সফার করে নিচ্ছি আর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার কড়াইতে 2 চামচ মতন সাদা তেল দিয়ে আর আমি 1 চামচ ঘি দেবো, দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো তোমরা সবথেকে প্রথমেই পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে খুবই উৎসাহ দিচ্ছে নতুন ভালো রেসিপি নিয়ে আসার জন্য। Thank you very much. দেখো এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর 1 চামচ মতন মৌরি দিচ্ছি। এবার আমি অ্যাড করবো এখানে পেস্টটা, সেদ্ধ করে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এখানে অ্যাড করব টক দই। এখানে ফেটিয়ে রাখা টক দইটা অ্যাড করব। যখন আমি টক দইটা অ্যাড করব তখন আমি গ্যাসটার আঁচটা একটু কমিয়ে নেব। দেখো এখানে অ্যাড করছি আমি টক দইটা, আর আমি এখানে নুনের সাথে একটুখানি চিনি দিয়েছি। তোমরা এটাকে অ্যাভয়েডও করতে পারো, কিন্তু চিনিটা দিলে স্বাদটা বজায় থাকে। আর এখানে আমি অ্যাড করছি কাজু পেস্টটা, দিয়ে আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো যেহেতু তেল তেল ছাড়ছে তখন আমি এর মধ্যে গরম জলটা অ্যাড করছি। এরপর যেটা আমি অ্যাড করবো হচ্ছে মাছটাকে আমি অ্যাড করে দিচ্ছি। মাছটাকে অ্যাড করে কিছুক্ষণ রাখবো। দেখো মাছটাকে ভালো অ্যাড করে দিচ্ছি, কিছুক্ষণ কাভার করে রাখতে হবে। এখানে আমি আমার কিশমিশ যেটা বাকি ছিল ওটাকেও আমি কিশমিশটা এখন এই স্টেজেই দিয়ে দেবো। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করব। দেখো বেশি টাইম লাগবে না। আমি এখানে গ্রেভিটার জন্য আমি অল্প জল দিয়েছি, মানে এটা মাখা মাখা হবে। এরপর আমি অ্যাড করছি তিল। তিল বাটাটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমার রান্নাটা দেখো প্রায় হয়ে এসছে। 1 চামচ মতন ঘি আর 1 চামচ মতন গরম মশলা দিয়ে আমি রান্নাটাকে সার্ভ করব। দেখো আমার রান্না প্রায় রেডি। আমার রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।